বন্ধুরা, আপনিও কি আপনার মোবাইলের অ্যাপসগুলিকে প্যাটার্ন বা পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে চান? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলের যে কোনো অ্যাপসকে আপনি প্যাটার্ন বা পাসওয়ার্ড দিয়ে লক করে রাখবেন এবং এর জন্য আপনাকে কোনো রকম third party application Play Store থেকে ইনস্টল করতে হবে না। আপনারা অনেকেই কী করেন, আপনাদের মোবাইলের অ্যাপসগুলিকে লক করার জন্য প্লে স্টোর থেকে অ্যাপ লক নামের বিভিন্ন অ্যাপ আপনাদের মোবাইলে ইনস্টল করেন, তারপর সেই অ্যাপ লকারটা দিয়ে আপনি আপনার মোবাইলের অ্যাপগুলিকে লক করেন। বাট আপনি হয়তো জানেন না, আপনার মোবাইলের মধ্যে এমন একটা সেটিংস আছে, সেটিংসের মধ্যে অ্যাপ লক নামের একটা অপশন আছে। সেই অ্যাপ লকটার সাহায্যে আপনি আপনার মোবাইলের সবগুলি অ্যাপকে লক করে রাখতে পারবেন। আপনাকে আলাদা করে কোনো রকম third party application Play Store থেকে মোবাইলের মধ্যে ইনস্টল করতে হবে না। আপনি সেটিংসের সাহায্যে আপনার মোবাইলের মধ্যে যে কোনো অ্যাপকে প্যাটার্ন বা পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে পারবেন। সো কীভাবে আপনি কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া আপনার মোবাইল অ্যাপগুলিকে লক করবেন? প্রথমে আপনি আপনার মোবাইলের মধ্যে যে সেটিংসটা আছে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে একটু নিচে আসলেই আপনি দেখতে পারবেন এখানে একটা অপশন দেখা যাচ্ছে প্রাইভেসি। এখন অনেকের মোবাইলের মধ্যে প্রাইভেসি অপশনটা নাও থাকতে পারে, কারণ বিভিন্ন মোবাইলে বিভিন্ন রকম সেটিংস থাকে। সো অনেকের মোবাইলে অ্যাপ লক নামের একটা অপশন থাকবে। তো যদি অ্যাপ লক নামের অপশন থাকে আপনি সেখানে ক্লিক করবেন। সো আমার মোবাইলের মধ্যে প্রাইভেসি অপশন আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আবার দেখাচ্ছে privacy and app encryption. So এক একটা মোবাইলে এক এক রকম অপশন। তো আপনার মোবাইলে অ্যাপ লকের মধ্যে ক্লিক করলেই অ্যাপগুলি চলে আসবে। সো আমার মোবাইলের মধ্যে আমি এখানে ক্লিক করবো প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে দেখাচ্ছে আদার পাসওয়ার্ড টাইপ। আপনি চাইলে এখানে পাসওয়ার্ডও দিতে পারেন কিংবা আপনার পছন্দ মতো প্যাটার্নও দিতে পারেন। সো আপনি যদি আদার পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করেন, দেখেন এখানে প্যাটার্ন দেখাচ্ছে four digit password, mixed password, মানে এবিসিডি স্মল লেটার বা ক্যাপিটাল লেটার দিয়ে আপনি পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। সো আমি কি করবো, এখান থেকে প্যাটার্ন সিলেক্ট করবো। সো এরপরে আমি এখান থেকে যে কোনো একটা প্যাটার্ন দিয়ে দিলাম। এরপরে সেম প্যাটার্নটা দুইবার দিতে হবে। আপনি যদি কোনো পাসওয়ার্ড দেন, পাসওয়ার্ডটা আপনাকে দুইবার দিতে হবে। সো আমি এখান থেকে দুইবার পাসওয়ার্ডটা বা প্যাটার্নটা দিয়ে দিলাম। তারপরে দেখেন এখানে দেখাচ্ছে অ্যাপ এনক্রিপশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার মোবাইলের মধ্যে যত অ্যাপ্লিকেশন আছে সবগুলি এখানে দেখা যাবে। এবার আপনি যেটাকে লক করতে চান এখান থেকে সেই অ্যাপটার উপরে ক্লিক করবেন। যেমন আমি অ্যালবাম মানে আমার মোবাইলের গ্যালারিটাকে লক করে দিলাম। তারপরে এখান থেকে ধরে নেন ক্রোমটাকে লক করে দিলাম। তারপর ধরে নেন এখান থেকে আমি ফেসবুকটাকে লক করলাম, ফাইল ম্যানেজারগুলিকে লক করে দিলাম, এখান থেকে ইনস্টাগ্রামটাকে লক করে দিলাম। এবার দেখেন আমি যদি আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে আসি, এখন যদি আমি আমার মোবাইলের গ্যালারিটাকে অন করতে চাই, দেখেন প্যাটার্ন দেখাচ্ছে। আমি যদি এখান থেকে প্যাটার্নটা দিয়ে দিই, গ্যালারিটা আনলক হয়ে গেল। সেম একইভাবে দেখেন আমরা যদি আমাদের মোবাইলের ফাইল ম্যানেজারের মধ্যে ক্লিক করি, একইভাবে প্যাটার্ন দেখাচ্ছে, প্যাটার্ন দিয়ে দিলেই অ্যাপটা আনলক হবে। কিন্তু দেখেন আমরা যদি মোবাইলের মধ্যে কোনো রং প্যাটার্ন দিই, যেমন দেখেন আমি একটা ভুল প্যাটার্ন দিয়ে দিলাম, দেখেন অ্যাপটা কিন্তু আনলক হচ্ছে না। আমাদের যে ফাইল ম্যানেজারটা আছে সেটা কিন্তু আনলক হচ্ছে না। দেখেন আমি ভুল প্যাটার্ন দিয়ে দিলাম, আনলক হচ্ছে না। কিন্তু আমি যদি সঠিক প্যাটার্ন দিয়ে দিই, দেখেন অ্যাপটা আনলক হয়ে গেছে। সো এরকমভাবে কিন্তু আপনিও আপনার মোবাইলের মধ্যে সেটিংসের সাহায্যে যে কোনো অ্যাপকে লক করে রাখতে পারবেন। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমরা কি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অ্যাপগুলিকে আনলক করতে পারবো না? যেমন দেখেন আমরা যদি গ্যালারিতে ক্লিক করি, এখানে কোনো ফিঙ্গারপ্রিন্টের অপশন নেই, কিন্তু আমরা চাইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে আমাদের যে অ্যাপগুলি আছে সেগুলিকে আনলক করতে পারি, বারবার প্যাটার্ন দিতে হবে না। কীভাবে করবেন? আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখবেন ফিঙ্গারপ্রিন্ট ফেস অ্যান্ড পাসওয়ার্ড, বা আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্টও থাকতে পারে। সো আপনি এখানে ক্লিক করবেন, তারপরে আবার ফিঙ্গারপ্রিন্টের মধ্যে ক্লিক করবেন।
আপনার মোবাইলের যে প্যাটার্ন বা পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেটা দিয়ে দিবেন। যেমন আমি আমার মোবাইলের প্যাটার্নটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশান থাকবে privacy and app encryption. So এটা আমরা এখান থেকে অন করে দিলাম। অন করার পরে আমাদের মোবাইলের যে পাসওয়ার্ড বা প্যাটার্নটা আছে এটা আমাকে আবার দিতে হবে। সো এখানে আমি রং দিয়েছি, আমি এবার সঠিক প্যাটার্নটা দিয়ে দিই। সো সরি, এখানে আমাদেরকে অ্যাপলকের পাসওয়ার্ডটা দিতে হবে। সো এই ছিল আমাদের অ্যাপলকের পাসওয়ার্ডটা। এবার দেখেন প্যাটার্নটা দেওয়ার পরে এবার যদি আমরা কোনো গ্যালারিতে ক্লিক করি, দেখেন ফিঙ্গারপ্রিন্ট দেখাচ্ছে, আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করতে পারছি। আমার মোবাইলের মধ্যে ফিঙ্গারপ্রিন্টটা দেখেন পিছনে, আমি যদি ফিঙ্গারপ্রিন্টের মধ্যে ক্লিক করি দেখেন যে গ্যালারিটা আছে এটা আনলক হয়ে গেছে। আমরা যদি চাই যে ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে আনলক করবো, ফিঙ্গারপ্রিন্টের সাহায্য করতে পারবো। কিন্তু আমি যদি যে প্যাটার্নটার সাহায্যে আনলক করবো, ইউজ প্যাটার্নে ক্লিক করলে ইউজ পাসওয়ার্ডে, এবার দেখেন এখানে আমরা আমাদের প্যাটার্ন দিয়েও আনলক করতে পারছি। সো আপনি ফিঙ্গারপ্রিন্ট বলেন, প্যাটার্ন বলেন, পাসওয়ার্ড বলেন, যেটা খুশি সেটা দিয়ে আপনার মোবাইলগুলিকে আনলক করতে পারবেন, মোবাইলের অ্যাপগুলিকে। সো বন্ধুরা, এখন আশা করি আপনারা শিখে গেছেন কিভাবে কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আপনি আপনার মোবাইলের অ্যাপগুলিকে লক করতে পারবেন। ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন, ভিডিওটা আপনার উপকার আসে, ভিডিওতে একটা লাইক করবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখেন, কারণ এই চ্যানেলে আমরা এরকম ইন্টারেস্টিং টেক ভিডিওগুলি প্রতিনিয়ত আপলোড করে থাকি।